তো এই মুহূর্তে আপনারা যে ভিডিওটা দেখছেন সেটা রেকর্ড করা হচ্ছে DJI action two ক্যামেরায়।
তো এখন আপনারা আমাকে যে মাইক্রোফোনে শুনতে পাচ্ছেন এটা রেকর্ড করা হচ্ছে উলানজি জে টুয়েলভ যে ওয়্যারলেস টাইপ সি মাইক্রোফোনটা আছে সেই মাইক্রোফোনে। যদি মোটরসাইকেলের বাম্পারে বা অন্য কোথাও অ্যাটাচ করে যদি আপনারা এই ধরনের ক্লোজ টু রোড অর্থাৎ রোডের কাছাকাছি কোনো শট আপনারা নিতে চান তাহলে কেমন ফলাফল পাবেন। আচ্ছা, যারা মোটো ব্লগিং করেন তারা যে শুধু মোটরসাইকেলের উপরে বসেই কথা বলবেন না, মোটরসাইকেল রিলেটেড কথাবার্তায় বলেন সেরকম কিন্তু না। তো এর আগে আরও একটা ভিডিওতে আমি এক্সপ্লেন করার চেষ্টা করছিলাম যে ডিজাইয়ের যে অ্যাকশন ক্যামেরাগুলো আছে অর্থাৎ DJI action two, three বা ফোর, এই ক্যামেরাগুলো দিন দিন ব্লগিং বা মোটো ব্লগিংয়ের জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠছে। কারণ হচ্ছে এই ক্যামেরাগুলোর ভার্সেটাইল ইউজ। তো আসলে একটা মোটো ব্লগিং সেটআপ তৈরি করার জন্য আমাদের কী কী দরকার হয় এবং ডিজেআই অ্যাকশন ক্যামেরাগুলো দিয়ে যদি মোটো ব্লগিং সেটআপ তৈরি করি তাহলে কী কী সেটআপ আমাদের প্রয়োজন হবে, এই বিষয়টা এক্সপ্লেন করার চেষ্টা করবো আমি mazid morol, আর আপনারা দেখছেন Five More. তো যাই হোক, মোটো ব্লগিং সেটআপ তৈরি করার জন্য আমাদের যে অ্যাক্সেসরিজগুলো দরকার হয় সেগুলোর ভিতরে আমার কাছে আছে DJI action two camera, DJI action two, action three এবং অ্যাকশন ফোর। মোটামুটি এদের ইউজার এক্সপিরিয়েন্স সিমিলার। সো আমি DJI action two দিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনারা DJI action three বা অ্যাকশন ফোর দিয়েও সিমিলার ভিডিও আপনারা করতে পারবেন। আচ্ছা, DJI ক্যামেরাগুলো কেন ভার্সেটাইল, এর বেশ কয়েকটা কারণ আছে। তার প্রথম কারণ হচ্ছে যে ম্যাগনেটিক মাউন্ট। অন্যান্য ক্যামেরা ইউজ করতে হলে যেখানে নাট বোল্ট দিয়ে টাইট দিতে হয় সেখানে আপনারা এই ক্যামেরাগুলো অর্থাৎ DJI action ক্যামেরাগুলো আপনারা ম্যাগনেটিক মাউন্টের সাথে যে কোনো জায়গায় অ্যাটাচ করতে পারবেন। আচ্ছা, দ্বিতীয় যে বিষয় সেটা হচ্ছে টাইপ সি মাইক্রোফোন সাপোর্ট, অর্থাৎ আপনাকে মাইক্রোফোন সাপোর্ট করানোর জন্য এক্সট্রা কোনো ডঙ্গল বা এক্সট্রা কোনো কনভার্টার আপনাদের ইউজ করতে হবে না। এছাড়া video quality, wide angle lens, mobile app এগুলো তো আছেই। তো যাই হোক, আমার কাছে থাকা DJI action two camera দিয়ে কীভাবে আমি মোটো ব্লগিং সেটআপ তৈরি করছি এই জিনিসটাই আজকে আপনাদের দেখাবো। আচ্ছা, তো মোটো ব্লগিং সেটআপ তৈরি করার জন্য আমাদের প্রথমে দরকার হয় হেলমেট সেটআপ। আচ্ছা, হেলমেট সেটআপ করার জন্য আমাদের বেশ কয়েকটা জিনিসের দরকার হয়। তার ভিতরে প্রথম হচ্ছে সিন মাউন্ট, অর্থাৎ আপনাদের ক্যামেরাটা হেলমেটে অ্যাটাচ করার জন্য সিন মাউন্টের প্রয়োজন হবে। আর দ্বিতীয় দরকার হয় হচ্ছে মাইক্রোফোন, আর ম্যাগনেটিক মাউন্ট তো আপনার ক্যামেরার সাথে দিয়েই দেওয়া থাকে। তো যাই হোক, বিভিন্ন ধরনের সিন মাউন্ট পাওয়া যায়, আপনারা যে কোনো একটা কিনে আপনাদের সাথে থাকা যে ম্যাগনেটিক মাউন্টটা আছে সেটা এখানে স্ক্রুর সাহায্যে বা থাম্বি স্ক্রুর সাহায্যে অ্যাটাচ করে নিলেই হলো। এটা সিম্পল বিষয়, এটা আপনারা সবাই জানেন বা যারা মোটামুটি মোটো ব্লগিং করেন বা এই বিষয়ে একটু খোঁজখবর রাখেন তারা এই বিষয়ে নলেজ রাখেন। এগুলো আসলে এখন এই দুই হাজার চব্বিশ সালে এসে শেখানোর কিছু না, কিন্তু যেটা দেখানোর বিষয় সেটা হচ্ছে মাইক্রোফোন সেট আপটা। আচ্ছা, মাইক্রোফোন হিসেবে বিভিন্ন ধরনের মাইক্রোফোন এখনও বাজারে পাওয়া যাচ্ছে। তার ভিতরে দুইটা মাইক্রোফোন, একটা হচ্ছে সানি লাইফের একটা টাইপ সি মাইক্রোফোন, অথবা আমি এখানে যেটা ইউজ করছি এটা হচ্ছে স্যামসাংয়ের এ কে জে একটা হেডফোন, যেটাকে আমি মাইক্রোফোন হিসেবে ইউজ করছি। তো মাইক্রোফোনগুলো কিভাবে হেলমেটে অ্যাটাচ করতে হয় এটাও এখন শেখানোর বিষয় না, জাস্ট আমি কোন সেটআপ ব্যবহার করছি সেটা একটু আপনাদের জানানো, যাতে আপনারা যদি এই সেটআপটা ইউজ করেন তাহলে একটা বেটার রেজাল্ট পেতে পারেন। তো আমি চিন মাউন্টের সাথে DJI action টুর সাথে থাকা যে ম্যাগনেটিক মাউন্টটা আছে সেটা আমরা স্ক্রু করে নিছি। তো হেলমেটের সাথে DJI action two ক্যামেরাটা মাউন্ট করা শেষ। এখন আমি জাস্ট মাইক্রোফোনটা প্লাগ ইন করে নেব এবং চলেন একটু দেখে আসি যদি DJI action two ক্যামেরার এই সেটআপ দিয়ে আমরা মোটো ব্লগিং করি তাহলে কেমন ফলাফল আসতে পারে।
তো এখন যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা রেকর্ড করা হচ্ছে DJI action two ক্যামেরায় এবং মাইক্রোফোন হিসেবে আমি ইউজ করছি স্যামসাংয়ের একটা টাইপ সি হেডফোন, অর্থাৎ টাইপ সি একটা হেডফোনকে আমি মাইক্রোফোন হিসেবে ইউজ করছি। তো যে কোনো ধরনের টাইপ সি হেডফোনকে যদি আপনারা মাইক্রোফোন হিসেবে ইউজ করেন এবং ডিজিআইয়ের যে কোনো অ্যাকশন ক্যামেরায় আপনারা হেলমেটে সেট আপ করে ইউজ করেন তাহলে কেমন ফলাফল পাবেন সেটা আপনারা এই ভিডিওটা থেকে আন্দাজ করতে পারছেন।
আচ্ছা, DJI action two ক্যামেরার হেলমেট সেটআপ তো আপনারা দেখলেন, কিন্তু আমরা মোটো ব্লগিং করার সময় জাস্ট যে আমাদের ক্যামেরাটা হেলমেটে সেট আপ করে ব্লগিং করি এমনটা না, কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিষয় এক্সপ্লেন করার জন্য আমরা হ্যান্ড হেল্ড যেভাবে ভিডিও করি অর্থাৎ ব্লগিং করি সেরকমই কিন্তু ভিডিও করি। তো সেক্ষেত্রে কোন সেট আপটা আমরা ইউজ করতে পারি সেটা আপনাদের একটু দেখাই। তো আমি এখানে ইউজ করছি হচ্ছে উলানজি জে টুয়েলভ যে ওয়্যারলেস মাইক্রোফোন আছে সেটা। তো আমি মাইক্রোফোনের রিসিভারটা এখানে প্লাগ ইন করে নেব, আর আমাদের যে ট্রান্সমিটার আছে তার যে কোনো একটা আমরা ক্লিপ করে নেব আমাদের কলারে। এরপরে আপনারা এটা হাতে ধরে ব্লগিং করতে পারবেন। তো চলেন এভাবে যদি আমরা হাতে ধরে ব্লগিং করি তাহলে কেমন ফলাফল আসে সেটা একটু দেখে আসি। তো যারা মোটো ব্লগিং করেন তারা যে শুধুমাত্র মোটরসাইকেলের উপরে বসেই ভিডিও রেকর্ড করেন এমন কিন্তু না, বিভিন্ন বিষয়ে এক্সপ্লেন করার জন্য আপনারা অনেক সময় এরকম হ্যান্ডহেল্ড ভিডিও কিন্তু বা ব্লগ টাইপ ভিডিও কিন্তু আপনারা করে থাকেন। তো সেরকম ভিডিও যদি আপনারা করতে চান তাহলে আপনারা এই DJI action two camera বা ডিজিআই যে কোনো ক্যামেরা দিয়ে আপনারা করতে পারবেন। ওকে, তো আমরা হেলমেট সেট আপ দেখছি এবং আমরা যদি হ্যান্ডেল ভিডিও করি তাহলে কেমন ফলাফল আসবে সেটাও কিন্তু আমরা দেখছি। কিন্তু আমরা কিন্তু এখন বিভিন্ন ধরনের সিনেম্যাটিক শট বা বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও রেকর্ড করতে ভালোবাসি। আপনারা বিভিন্ন ধরনের মোটো ব্লগিং ভিডিও আপনারা দেখলে দেখবেন যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও কিন্তু রেকর্ড করা হচ্ছে, আর এর জন্য মূলত থ্রি সিক্সটি যে ক্যামেরাগুলো আছে সেগুলো ইউজ করা হচ্ছে। কিন্তু আপনারা ডিজিআই অ্যাকশন ক্যামেরাগুলো ইউজ করে কিন্তু এই ধরনের শটগুলো আপনারা নিতে পারবেন। তো প্রথমে আসে ফ্রন্ট ভিউর কথা, অর্থাৎ আপনারা যদি মোটরসাইকেলের সামনে থেকে কোনো ভিউ নিতে চান বা কোনো শট নিতে চান তাহলে আপনাদের প্রয়োজন হবে এরকম একটা হ্যান্ডেল বার মাউন্ট। তো এই হ্যান্ডেল বার মাউন্টটা ইউজ করে আপনারা ফ্রন্ট ভিউ থেকে শুরু করে যে কোনো ধরনের অ্যাঙ্গেল ভিউ আপনারা নিতে পারবেন। তো চলেন আমি দুই একটা ট্রাই করে আপনাদের দেখাই।
তো এখন আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা রেকর্ড করা হচ্ছে DJI action two ক্যামেরায় এবং মাইক্রোফোন হিসেবে আমি ইউজ করছি উলানজি জে টুয়েলভ যে টাইপ সি ওয়্যারলেস মাইক্রোফোন আছে সেটা। তো DJI action two ক্যামেরাগুলো যদি আপনারা মোটরসাইকেলের ফ্রন্ট ক্যামেরা হিসেবে ইউজ করেন, অর্থাৎ ফ্রন্ট ভিউ নেওয়ার জন্য যদি আপনারা এই ক্যামেরাগুলো ইউজ করেন এবং মাইক্রোফোন দিয়ে যদি আপনারা সাউন্ড রেকর্ড করতে চান সেক্ষেত্রে টাইপ সি মাইক্রোফোন বা যে কোনো ধরনের ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে আপনারা সাউন্ড রেকর্ড করতে পারবেন। তো সেক্ষেত্রে কেমন ফলাফল আসবে সেটা আপনারা এই ভিডিওটা থেকে আন্দাজ করতে পারছেন। আচ্ছা, এই মুহূর্তে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা DJI action two থেকে রেকর্ড করা হচ্ছে এবং সাউন্ডটাও টাইপ সি মাইক্রোফোন অর্থাৎ উলানজি জে টুয়েলভ মাইক্রোফোন থেকে আসতেছে। তো আপনারা যদি এই ক্যামেরাটাকে আপনাদের বাম্পারে বা অন্য কোথাও রেখে আপনার ক্লোজ শট অর্থাৎ রোডের ক্লোজ শট নিতে চান তাহলে আপনারা কেমন ফলাফল পাবেন। I mean যদি থ্রি সিক্সটি ক্যামেরার মতো আপনারা ভিউ নিতে চান, অর্থাৎ থ্রি সিক্সটি ক্যামেরা যেমন আমরা রোডের কাছাকাছি রেখে বা বাম্পারে বা অন্য কোনো জায়গায় অ্যাটাচ করে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাঙ্গেলে শট নেন, তেমন শট নিতে চান তাহলে পারবেন কিনা এটা কিন্তু আপনারা এখান থেকে বুঝতে পারছেন।
আর এছাড়া আপনারা যদি বৃষ্টির ভিতরে বা পানির ভিতরে কোনো আন্ডার ওয়াটার শট নিতে চান তাহলে আপনারা এরকম কোনো ওয়াটারপ্রুফ কেস ইউজ করে আপনারা সেই শটগুলো নিতে পারবেন। তো এই কেসটা বিষয়ে একটা বিস্তারিত ভিডিও যেহেতু আমার এই চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশন বক্সে বা আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেটা দেখে নিতে পারবেন। সো এটা বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম না। আচ্ছা, তাহলে মোটো ব্লগিং বিষয়ে যত রকম ভিডিও আপনারা ক্যাপচার করতে পারেন, অর্থাৎ যত ধরনের ভিডিও আপনারা করতে পারবেন বা যত ধরনের ক্যামেরা আপনাদের প্রয়োজন হয় তার সব কিছু আপনারা করতে পারবেন ডিজিআইয়ের অ্যাকশন ক্যামেরা দিয়ে, অর্থাৎ D J I action two, action three বা অ্যাকশন ফোর এই ক্যামেরাগুলো দিয়ে। তো ডিজিআই ক্যামেরার এই মোটো ব্লগিং সেট আপটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এ বিষয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনাদের আমাকে কমেন্টস করে জানতে পারেন। আর আমার ভিডিওটা কেমন হলো সেটাও কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো আমি নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য ভিডিও করে থাকি, অর্থাৎ নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটাররা কোন কোন ধরনের গ্যাজেট বা গিয়ার ইউজ করতে পারে, সেগুলো কোথা থেকে কিনতে পারে, এছাড়াও বিভিন্ন ধরনের ভিডিও মেকিং টিপস বা টিউটোরিয়াল আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো যারা আছে নেক্সট জেনারেশনের কন্টেন্ট ক্রিয়েটর তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আর নোটিফিকেশন বেলটা প্রেস করে রাখতে পারেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনারা সঙ্গে সঙ্গে জেনে যেতে পারেন। তো দেখা হবে কন্টেন্ট ক্রিয়েশন বিষয়ে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।